নমস্কার সকলকে। আজকে এই ভিডিওটা করলাম কারণ একটা বিশেষ কারণ আছে। আর এটা হচ্ছে আমার প্রথম ফেস ভ্যালু, মানে ফেস দেখিয়ে ভিডিও করছি আমি। যদিও আমি এর আগে কোনো ফেস দেখে ভিডিও করিনি, কারণ আমার খুব লজ্জা লাগে ফেস দেখে ভিডিও করতে, মানে সকলে দেখবে, এটা ঠিক ভালো লাগে না আমাকে, মানে একটু লজ্জা লজ্জা লাগে। আমি এই ভিডিওটা ক্যামেরাটা অন করে 2 মিনিট ফোনটা মানে ইয়ে করে দাঁড়িয়ে আছি যে কখন একটু ফাঁকা হবে, ব্যাকগ্রাউন্ডে সকলে যাচ্ছে আসছে, হ্যাঁ মানে হেঁটে হেঁটে যাচ্ছে, সাইকেল মোটর সাইকেল সকলে যাচ্ছে, দেখবে, আমার একটু মানে অকওয়ার্ড লাগে আর কি। সেই জন্য এখন একটু ফাঁকা হলো, ব্যাকগ্রাউন্ডটা কেউ আসছে না, সেই সময় ক্যামেরাটা চালু করলাম। আজকে ভিডিওটা করছি কারণ আজকে আমাদের এখানে গোঘাট হাই স্কুলে, আমার বাড়ি গোঘাটে, গোঘাট হাই স্কুলে আজকে দিদি নাম্বার ওয়ান, জি বাংলা দিদি নাম্বার ওয়ান এবং যে রান্নাঘর যে হয় তার অডিশন হচ্ছে, সেটাই আমি তোমাদেরকে একটু দেখাবো। শুধু তাই নয়, আজকে গোঘাট হাই স্কুলের মাঠে জি বাংলা সারেগামাপার খুব খ্যাতি তিনজন শিল্পী আসবেন গান করতে। তাদের কখন আসবে টাইমটা জানি না, আমি দেখতেও আসবো না কেন, এত ঠান্ডায় আমার আসবো না আমি, কিন্তু আসবে তিনজন, তো সেটা একটু দেখাবো তোমাদেরকে, যে কারণেই আমি ভিডিওটা করছি। তো একটু তাড়াতাড়ি দেখি দিই, এখন মানে বেশি কেউ নেই তো, এখন একটু তাড়াতাড়ি দেখি, তোমরা একটু দেখে নাও। হ্যাঁ।
সব মুড, সব ইমোশন, সব ব্লকবাস্টার মজা। দেখুন সিনেউড প্রতিদিন সকাল 11টায়।
দাঁড়াও, এখানে আমাদের নতুন বস অনেক বসুন স্যার।
ব্যাপারটা কি? অনিরুদ্ধ স্যার পাগলের দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে কেন? মনে হচ্ছে তিলতিল ভেঙে চলছে, ওকে আরো চাই। পরিন্দা প্রতিদিন রাত 8টায় জি বাংলায়। নতুন বছরে সবাই মিলে মজা হবে খুব। ড্রামা, অ্যাকশন, নাচে গানে থাকবে সুপারস্টার। জি বাংলা সোনারে আসছে চৌথ পরিবার।
এই হচ্ছে আজকে গোঘাটে বিশেষ আকর্ষণ। আমি কিন্তু মাঝখানে কথা বলিনি, একদম শুধুমাত্র ভিডিওটা করছি, কারণ আমি ভিডিওটা করছি, মোবাইলটা এভাবে ঘোরাচ্ছি, ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা, তাই অনেকে দেখছে। আমি যদি কথা বলি এগুলো সবাই শুনবে, দেখবে, আমার এগুলো মানে ভীষণই লজ্জা পাই, মানে সবাই কী ভাববে কি, মানে <laughs> আমার খুব লজ্জা পাই এগুলো। সেই জন্য আমি জাস্ট ভিডিওটা করেছি, কোনো কথা বলিনি। সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো না লাগে, লাগতেই হবে, আমি অবশ্য লাজ লজ্জার মাথা খেয়ে ভিডিও করেছি, সবাই দেখছে আমাকে এরকম করে তাকিয়ে তাকিয়ে, এরকম ড্যাব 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 করে দেখছে। হ্যাঁ, ভিডিওটা একটা সাবস্ক্রাইব, একটা ভিডিওটাকে লাইক তো করতেই হবে, তাই না? একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।